আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়হান। ঘটেছে ছয়ানী বাজারে, ছয়ানী রব মার্কেটে, যেটি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার অন্তর্গত ছয়ানী ইউনিয়নের ছয়ানী বাজারে অগ্নিকাণ্ডটি ঘটে। তো অগ্নিকাণ্ডর মূল মার্কেট যেটি আছে, সেখানে একটি সৈয়দ আহমদ বিরিয়ানি হাউস নামে একটি দোকান আছে বা একটি হোটেল আছে, ঘরোয়া হোটেল। সেই হোটেল থেকে আসলে অগ্নিকাণ্ডর উৎপাত। অগ্নিকাণ্ডটি হয়েছে আপনার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণে অগ্নিকাণ্ডটি হয়েছে। তো অগ্নিকাণ্ডটি যখন ঘটে তখন দোকানে সেফটির জন্য আমরা যেই ফায়ার ব্রিগেডের একটা গ্যাস সিলিন্ডার থাকে, সেই গ্যাস সিলিন্ডারটি ওই দোকানে ছিল না। ছিল না বৈধাই আসলে আগুনটি ছড়িয়ে যায়। যখনই গ্যাস সিলিন্ডার বাস্ট হয় তখনই আগুনটি ছড়িয়ে যায় এবং মানুষ আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা শুরু করে। তো তৎক্ষণাৎ যদি আসলে অগ্নি নির্বাপক যন্ত্রটি থাকতো, স্প্রে করে হয়তো বা আগুনটি নিয়ন্ত্রণে আনা যেত। যেহেতু অগ্নি নির্বাপক যন্ত্রটি ছিল না, সেই জন্য আসলে আগুনটি আরও যেহেতু ছিল গ্যাসের আগুন, সঙ্গে সঙ্গে আগুনের লেলিহা শিখা ছড়িয়ে পড়ে চারিদিকে। এছাড়াও দোকানে দুই তিনটা ফ্রিজ থাকে, আসলে ফ্রিজগুলো বাস্ট হয়ে গেছে, আরও দুই তিনটা গ্যাস সিলিন্ডার ছিল। তৎক্ষণাৎ আসলে মুহূর্তের ভিতরে আগুনটি ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু আসলে এর চারপাশে যে দোকানগুলো ছিল সেগুলো তো আগুনগুলো ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার পরবর্তীতে আমরা যতটুকু জানতে পারছি যে সেখানে চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। চারটি দোকানের ভিতরে একটি ছিল করিম ইলেকট্রিকের দোকান, আর একটি হচ্ছে নাপিত দোকান ছিল পাশে একটি, আর একটি মুদি দোকান ছিল, সেটিও ক্ষতিগ্রস্ত হয়। তো ক্ষতিগ্রস্তর পরিমাণ এখনও জানা যায়নি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা জানাবো। তো আসলে যারা ব্যবসা করেন বা দোকানদারি করেন, আমরা যারা গাড়ি চালাই, বিশেষ করে আমরা যারা গাড়ি চালাই, আমাদের গাড়িতেও কিন্তু একটা অগ্নি নির্বাপক যন্ত্র থাকে, অর্থাৎ এই যে ফায়ার ব্রিগেডের যেই একটা গ্যাস সিলিন্ডার থাকে, ওই গ্যাস সিলিন্ডারটি আমাদের গাড়িতে থাকে। যখনই আমরা বিপজ্জনক কোনো কিছু আগুনের সূত্রপাত দেখতে পাই, তখনই আসলে ওই ফায়ার ব্রিগেডে ওই স্প্রে করলে কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে চলে আসে বা আগুনটি নিভে যায়। দোকানদারি করেন আপনারা, তারা চেষ্টা করবেন দোকানে একটি ফায়ার ব্রিগেডের যেই গ্যাস সিলিন্ডার সেটি রাখার চেষ্টা করবেন। পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে যেগুলা একেবারে। তো আমি আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং উপজেলা দৃষ্টি আকর্ষণ করতেছি।
যারা আসলে এই অগ্নিকাণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের যে ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে যেন আর্থিকভাবে সরকারি তরফ থেকে কিছু সহযোগিতা করা হয়। না হলে কিন্তু তারা এই যে পরবর্তীতে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে আসলে তাদের যে সম্পদ ছিল, আমরা যতটুকু জানি সম্পদ দিয়ে তারা ব্যবসা প্রতিষ্ঠান, কেউ কিস্তির মাধ্যমে, অনেকে অনেক মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে আসতেছিল। তো যাই হোক, একটি অগ্নিকাণ্ডর কারণে আসলে তারা এখন অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেছে। তো আমি বিনীতভাবে অনুরোধ রাখবো আমাদের ছয়ানী ইউনিয়ন পরিষদ এবং উপজেলা চেয়ারম্যানের প্রতি, আমাদের এই যে ব্যবসায়ী ভাইরা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, তাদেরকে যেন আর্থিকভাবে সরকারিভাবে সহযোগিতা করা হয়, যেন তারা দ্বিতীয়বার আবার ব্যবসা বাণিজ্য করে তাদের ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।